নামাজ জোরে নামাজ বড় মসজিদে পড়ছি, পড়ে আইয়া ভাত খাইতে বসে দুজন আসছে, ঘড়িটা বার করে আমি ভিড় হবে, ঘড়ি বাইর করে তারপর আসরের নামাজ পড়ে বাসায় চলে আসবো, এই ছিল আমার কথা।
আচ্ছা, এরা কোন জায়গায় আক্রান্ত হলেন?
বাসায় ওই যে নতুন বিল্ডিংটা করে ওইখানে রয়েছে।
ও আচ্ছা আচ্ছা। এ জায়গায় অনেকে আছে, হাসপাতালের নাম্বার কই? সাবেক এমপি গোলাম সরোয়ার হিরু সাহেব, উনি শুধু সাবেক এমপি নয়, দুই দুইবার উনি নির্বাচিত এমপি। উনি উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি এই ইউনিয়নের উনি সাবেক চেয়ারম্যান, ওনার দুই স্ত্রী চেয়ারম্যান, উনি আহিরুদ্দিন তালুকদারের ছেলে। ওনাদের এই বাড়িতে ওনার ভাইয়েরা আরো বেশ কয়েকজন এমপি হয়েছেন। অর্থাৎ ওনাদেরকে বাদ দিলে এই পাথরঘাটায় রাজনৈতিক পরিবার বলতে আর কেউ থাকে না। আজকে এই ভদ্রলোক বৃদ্ধ মানুষ, তার বাসায় কয়েকদিন আগে বোম মারা হয়েছে, কোনো তার প্রতিকার এখন পর্যন্ত হয়নি। আজকে আজকে এত প্রশাসন পাথরঘাটায় থাকা সত্ত্বেও নেভি আছে, কোস্টগার্ড আছে, বিডিআর আছে, পুলিশ আছে, আনসার আছে, অনেক বাহিনী আছে এরকম। কিন্তু আজকে আজকে আমরা দেখতে পেলাম কি, শাবল দিয়ে এই বেচার বাসার সামনে তাকে শাবল দিয়ে উপর্যপরি পিটিয়ে দেখেন মানুষটাকে কিভাবে আহত করেছে। তো বন্ধুরা আমার, আগামী এক দুই দিন পর নির্বাচন। আজকে আমি আজকে জানতে চাই, আমি আজকে সরকারের কাছে, প্রশাসনের কাছে জানতে চাই, দুই দিন পর নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড কোথায়? কোথায় সেই লেভেল প্লেইং ফিল্ড? আমার কর্মীদেরকে পিটিয়ে পা ভেঙে দেওয়া হয়েছে, আমার কর্মীদেরকে এই শীতে বুড়ো বুড়ো কর্মীদেরকে পানিতে ফালানো হয়েছে। আজকে গোলাম সরোয়ার হিরুর জরিয়ে আজকে এই অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষ কিভাবে ভোট কেন্দ্রে যাবে আগামী দুই দিন পর? আজকে এখনো সময় আছে, যদি প্রশাসন ঘুরে না দাঁড়ায় তাহলে জনগণ কিন্তু জনগণ কিন্তু এর জবাব দিবে ইনশাআল্লাহ। আমাদের আমাদের জেলা আমির সাহেব এই এখন আছেন এখানে, ওনাকে আটকানো হয়েছে, এই যে ওনাকে উদ্ধার করেছি আমি সেখান থেকে। উনি উদ্ধার হওয়ার পর পরই সেখানে আবার মারপিট শুরু হয়েছে। কিন্তু সেখানে আজকে কে যাবে, কে ঠেকাবে বলেন? এই জেলার সর্বোচ্চ নেতা জেলা আমির মাওলানা মহিবুল্লাহ হারুন, উনি সাবেক উপজেলা চেয়ারম্যান, ওনার আজকে নিরাপত্তা নাই।
কেন এই অবস্থা? জামাত ইসলামীর একটি কর্মী তো কোথাও কারে একটা ঢিল মারেনি। তো আজকে আসুন, এখনো সময় আছে, আপনারা এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। আমরা বিগত নির্বাচনে দেখেছি অস্ত্র উদ্ধার হয়েছে। এই কালমেঘা ইউনিয়নে সচক্ষে দিনের বেলায় এক বাড়িতে অস্ত্র ঢুকানো হয়েছে, সেখানে অবশ্য রেড দিয়েছেন ওনারা, কিন্তু অস্ত্র উদ্ধার করতে পারেননি। তো বন্ধুরা আমার, আমি আমার সর্বশেষ কথা, আপনারা আপনারা সকলে সচেতন হন, জনগণ ঐক্যবদ্ধ হন। সেই চব্বিশের মতো জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। জনগণের পাশে দেশে আর কেউ নাই আমরা মনে করি এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো হ্যালো।
পাথরঘাটা হাই স্কুল মাঠে আমরা ওখানে বসে শুনতে পেলাম কাকসিরা ফেরিঘাট, কাকসিরা বাজার, সৎকর, ট্যাংরা বাজার, এরপরে খলিফার বাজার, প্রত্যেকটা জায়গা থেকে নিউজ আসছে যে এই জনসভায় আগত সমস্ত ভোটকর্মীদেরকে, আমাদের জনগণকে বিএনপির সন্ত্রাসীরা তারা মারপিট করতেছে।
বেরোই ওই সামনে ওই নতুন কাজ করে ওই জায়গায় সামনে দরজার সামনেই, এর মধ্যে হেরা ইয়ে হুন্ডের মাথা পিছন দিয়ে ঠেললে হালাই দিয়ে হেরে ওই হুয়াই খালি সাবলতে পারি, খালি সাবলতে পারি, এই খালি সাবলতে পারি।
আপনি কাউকে চিনতে পারবেন?
না, আমি চিনতে পারি, আমি চিনি না। আর এই একজন লোক ছিল, এই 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 ভাই ছিল, এই ভাই ছিল।
কোনো দলের সাথে জড়িত?
না, আমরা কোনো দলের সাথে জড়িত নই।
এমনি আপনার কি আপনার কি আজকে যে দাঁড়িপাল্লা মার্কার যে জনসভা আছে, আজকে এখানে কি যাওয়ার কোনো আপনার ই ছিল?
না।
কোনো দলীয় আপনি কোনো ছিলেন না?
বলেন, বলেন।